ওরে আমার বাড়ি চলো কন্যা গো, ইয়ারিও কন্যা, অন্যের নাই কো দুঃখ, কুঠি ভরে রাখা আছে ভাদই ধানের খুদ কন্যা গো। আরিও কন্যা গো, আরিও কন্যা, অন্যের নাই কো দুঃখ, কুঠি ভরে রেখেছি কন্যা ভাদই ধানের খুদ কন্যা গো। বুঝেছ সুন্দরী?
কি
ভাদই ধানের খুদ, অন্যের নাই দুঃখ।
দেখো, শুধু অন্ন তো আর খাওয়া যায় না, তার সঙ্গে তো ব্যঞ্জনই প্রয়োজন।
হ্যাঁ, তবে মানে তরকারি, ওটা তো খুবই সস্তা, আমি খাই না।
হুম, তবে
আমার চেহারা দেখে বুঝতে পারছো না আমি কি খাই?
কি খাও?
<laughs> মাংস, মাংস।
কিসের?
কিসের? ওরে আমার বাড়ি চলো কন্যা রে, আরিও কন্যা, ব্যঞ্জন নাই কো দুঃখ, বস্তা ভরে রাখা আছে ব্যাঙের সুকুট কন্যা গো। বড় বড় কলা ব্যাঙ হয় না, ওগুলা ব্যাঙের ভুটি বের করে দিলাম আর শুকিয়ে শুকিয়ে বস্তায় ভরে রেখে দিই, সারা বছর মাংস আর ভাত।
ইস, আহা হা হা হা, কি সুখ তোমার বাড়িতে বলো।
তবে তুমি আমার বাড়িতে এক মাস থাকবো আমার সঙ্গে কিনা, আমার মতো হয়ে যাবা তুমিও। আমার পিডাব্লিউটা দেখছো,
কিন্তু থাকবো কোথায় বলো?
থাকার ঘর, ওটাও ওটাও তোমার অপেক্ষা করতে হবে না, বলে দিচ্ছি। শোনো সুন্দরী, কেমন ঘর আছে আমার। ওরে আমার বাড়ি চলো সুন্দরী কন্যা, সুহুয়ার নাই কো দুঃখ, সুন্দরী কন্যা সুহুয়ার নাই কো দুঃখ, তুমি আমি শুইয়ে দেখবো চাঁদ সূরজের মুখিও সুন্দরী কন্যা গো। সুন্দর ঘরের নাই দুঃখ, আমি তুমি শুয়ে শুয়ে দেখবো চাঁদ সূর্যের মুখ।
ইস, আহা হা হা, কি সুখ তোমার ঘরে বলো।
তবে
আমি শুধু শুধু নদীর জলে ভাসছি।
আর বেশি ভাসতে দিই তোমাকে, তোমাকে ফের বেশি ভাসলে সর্দি লেগে যাবে না?
তোমার যে কি সর্বনাশ করব
হ্যাঁ
ভাবছি।
হ্যাঁ,
তোমার সুখের কথা শুনে সংসারটাকে সাজানোর ইচ্ছে করছে।
তুমি ভাবো সুন্দরী, আমার নিয়ে ভাবো, আমাকে নিয়েই ভাবো, অন্য কিছু ভাববে না। আর তোমাকে কেমন বস্ত্র সুখ দেবো জানো?
কেমন?
ওরে আমার বাড়ি চলো সুন্দরী কন্যা, কাপড়ের নাই কহ দুঃখ, সুন্দরী কন্যা কাপড়ের নাই কহ দুঃখ, নেংটি ছিঁড়ে দিব কন্যা, থাকবে তোমার বুক গো সুন্দরী কন্যা গো।
ইস,
নেংটি ছিঁড়ে দিয়ে দিব, তুমি ঢেকে রাখবে তোমার বুক।
আহা হা হা, কি সুখ তোমার বাড়িতে।
তবে হ্যাঁ
বলছিলাম কি, সুখ নয় আছে, কিন্তু তোমার বাড়িতে কে কে আছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো গোড়াতে হাত দিয়ে দিচ্ছে ভাই। যদি বলি আমার দুটা বউ আছে, বিয়া করবে না? সুন্দরী, আমি তোমার জন্য এখনো একাই।
তুমি একা?
হ্যাঁ, না, আমি আর তুমি, দুনিয়ার সবাই মরে যাক।
এই তিন কুলে কেউ নেই? দেখো গোদাবীর, আমি তো ভরা সংসারের মেয়ে, মানে আমার মা বাবা দাদা বৌদি সবাই আছে, বড় সংসারের ভরা সংসারের মেয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তো আমারও তো আছে।
হ্যাঁ, কে আছে?
আছে আছে আছে। পরে থেকে ফের বলবো না তো বিয়া করবো না।
কেন তুমি বলো না কে কে আছে?
আচ্ছা সুন্দরী, সত্যিটা বলবো না মিথ্যাটা?
তুমি মিথ্যা কেন বলবে? তোমার জীবনে যা ঘটেছে তুমি সেটাই বলো।
পরে থেকে ফের বলিও না যে বিয়ে করবো না। হ্যাঁ,
তুমি একবার বলেই তো দেখো।
আছে আমার দুইটি নারী, আর আছে আমার দুইটি নারী, তাদের নাম হয় কানি খুরি। আছে আমার দুইটি নারী।
তোমার দুটি স্ত্রী, তাহলে তুমি পরের ঘরের বউকে কেন নিয়ে যেতে চাইছো?
তুমি পরের কথাই গো, তোমার স্বামী মরে গেছে, আমি তোমাকে ভাসতে দিব না, তোমার দুঃখের অবসান ঘটাচ্ছি। তুমি বলো, তুমি আমার জন্য না জন্ম নিলে তোমার স্বামী মরতো বাসর ঘরে? ওইটার জন্যই মরেছে।
তাই এই সুযোগটাই আমায় কাজে লাগাতে লাগবে।
হ্যাঁ, কি বলছো?
ভাবছি, বলছি আর কে কে আছে
যদি বলে যে দু ছেলের বাপ আছে তো বুড়া বলবে আমাকে। সুন্দরী, আর কেউ নাই
এই তিন কুলে? আর কেউ নেই?
না, দুটা বউ আর আমি, ছোট্ট পরিবার।
কিন্তু আমি যতদূর জানি বিয়ের পর ঘরে সন্তান সম্পত্তি আসে।
হ্যাঁ, তার মানে কিছু জানে, নাহলে ও কেমন করে জানলো? সুন্দরী, আছে আমার দুটা,
কে আছে?
আছে আমার দুইটি পুত, আর আছে আমার দুইটি পুত, তাদের নাম হয় বাদর ভূত। আছে আমার দুইটা পুত।
তোমার দুটি ছেলে?
হ্যাঁ, ভূত আর বাঁদর।
আর কে আছে?
ও দাঁড়া দাঁড়া, ওরে বাবা রে বাবা রে বাবা রে,
কি হলো?
পোকা।
কি করছো?
পোকা খাচ্ছি।
কেন
আমার গোদে পোকা অনেক।
খাচ্ছ?
হ্যাঁ, তুমি খাবা? চারটা খাও।
ছি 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 ছি। আর কে আছে?
আছে আমার বৃদ্ধা মাতা, আর আছে আমার বৃদ্ধা মাতা, তারও নাই কোনো বাঁচার ভরসা। আছে আমার বৃদ্ধা মা।
তোমার মাও বেঁচে আছে?
হ্যাঁ, ওর দাঁত নাই, ও হরি বল বলতে যে না হবল হবল করছে।
তোমার এবার আমি সর্বনাশ করব।
হ্যাঁ
ভাবছি তোমার কথা শুনি তোমার সংসারটা আমি সুন্দর করে গোছাবো।
হ্যাঁ, ও দূরে আছো কি না বুঝতে পারছি না। তুমি ভাবো সুন্দরী, খালি আমাকে নিয়েই ভাবো।
বলছিলাম কি, আমায় যদি তুমি নিয়ে নিয়ে যেতে চাও তাহলে তোমার দুই স্ত্রীকে বনবাসে দাও।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, লে হালুয়া। সুন্দরী, আমি দেখতে মোটা, আমার বুদ্ধিও মোটা।
কেন?
হ্যাঁ ভাই, দুটা বউ ছেড়ে একটা বউ কে চাই? সুন্দরী, এইটা হবে না, এটা পারবোই না।
তাহলে আমি চলেই যাচ্ছি।
তুমি চলে যাও, তুমি চলে যাও, চলে যাও।
যাচ্ছি, যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও সুন্দরী, আচ্ছা বলো তো, দুটা বউকে মেরে ভাগিয়ে দিব বাড়ি থেকে?
তাহলে আমি তোমার সঙ্গে যেতে পারছি না। আমার শর্ত যদি না মানো কি করে আমি যাবো বলো?
ও সুন্দরী, তোমাকে পাওয়ার জন্য আমি সবই করব। তুমি যদি বলো গোদাবীর এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে মরে যাও, না মরা না, মরা বাদ দিয়ে যেটা বলো সেটাই করব। মরে গেলে বিহা কে করবে কি?
তাহলে তোমার স্ত্রীকে বনবাসে দাও, তাড়িয়ে দাও।
হ্যাঁ দিয়ে দিব, চলো
কি?
দিয়ে দিব।
আরেকটি কাজ আছে, তোমার ছেলে দুটোকেও কালীস্থানে বলি দাও।
হ্যাঁ বলো বলো বলো। আগে না নিটে দুটা বেটাকে ঘাচাং করে দিব। সুন্দরী, একটা বেটার জন্য মানুষ এগারো দিন ন দিন গান মানত করেছে, মনসা গান, আর আমি দুটা বেটা এমনি করবো? আচ্ছা সুন্দরী, আমি যে বেটা কেটে দিব, আমাকে বাবা কে বলবে? তুমি বউ বাবা বলে ভাগ।
বিয়ের পরে তো, বিয়ের পরে তো,
হ্যাঁ হ্যাঁ, বাবা কে বলবে আমাকে?
বিয়ের পরে তো ছেলে
<laughs> ও তার মানে তুমি আমাকে বিয়ে করবা, তুমি সুন্দর, তুমি আমার বাড়িতে গেলে তো আবার ছেলে হবে না, তার মানে ভূত আর বাঁদর, এই দেখতে ভালো, এর ছেলে পেলে সুন্দর সুন্দর হবে। ঠিক আছে সুন্দরী, তবে তুমিও শুনে নাও, তোমার জন্য আমি দুটা বেটা নষ্ট করছি, তোমাকে বাড়ি নিয়ে যাবো যখন বিয়ে করে, তোমার কাছ থেকে এগারোটা বেটা নিয়ে নিবো আমি।
কি বলছে?
হ্যাঁ এগারোটা বেটা নিয়ে নিবো আমি।
আমি বেঁচে থাকবো।
শুনো সুন্দরী, হ্যাঁ পরিবার পরিবার অল্প ছোট্ট পরিবার, সুখী সংসার, এগারোটা বেটা নিব আর তুমি আর আমি থাকবো, ছোট্ট পরিবার।
ছোট্ট পরিবার, ছোট ছোট্ট পরিবার, এগারোটা ছেলে, তুমি আর আমি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আর আমার মা,
ছোট্ট সংসার।
সুখী পরিবার।
তোমার যে কি সর্বনাশ করব ভাবছি, সংসারটা গোছাবো সুন্দর করে।
আ তুমি গুছাও, মনে মনে গুছাতে লেগে যাও, তুমি আর আমি ভাববো না তো কে ভাববে আর?
বলছিলাম কি, তোমার মাকেও মেরে ফেলো।
হ্যাঁ বলো। মাগে জেল খাবে গে। সুন্দরী, যে মা আমাকে গুমুত খিলিয়ে মানুষ হয়, মাথা কাজ করে না, গুমুত খিলিয়ে বলছি, গুমুত খেয়েছে মানুষ করলো, ওই মাকে মারবো? আচ্ছা সুন্দরী, মাকে ধরলাম মেরে দিলাম, তো মা কাকে বলবো আমি? তোমাকে?
মা কি চিরদিন বেঁচে থাকে?
সেটাও ঠিক, কিন্তু মারবো কেন ওইভাবে করে?
কথায় বলে কি জানো, খাইতে ভালো চাল ভাজা, দেখতে ভালো মুড়ি, বাড়ির কুটুনি
কি গো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তার মানে বুড়ি
পেট বিগাড়ে মুড়ি,
আর ঘর বিগাড়ে বুড়ি, না বাজবে বাঁশি।
না থাকবে বাঁশ।
তার মানে আমার সংসারে এতদিন থেকে অশান্তির কারণ হচ্ছে আমার মা।
তোমার মায়ের বয়স হয়েছে, কানে কম শোনে, তোমার কাছে এক কথা, বউয়ের কাছে এক কথা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেই তো আমি ভাবছি প্রত্যেকদিন ঝগড়া লাগছে কানি খুঁড়ির জন্য, এই তো মেন গোড়া আমার বুড়ি মা। সুন্দরী, তুমি আর কদিন আগে আসতে পারোনি?
কেন?
ওই যে প্রত্যেক দিন ঝগড়া হচ্ছে, আমি ভাবছি কানি খুঁড়ি ঝগড়া করছে, ওদেরকে প্রত্যেক দিন মারছি, কিন্তু মা যে আমার ঝগড়া লাগে আমি জানি না। তার মানে ঘর বিগাড়ে বুড়ি, তার মানে আমার মা।
হ্যাঁ,
ঠিক আছে, কেমন করে মারবো সুন্দরী?
চাল থেকে ধাক্কা মেরে ফেলে দিবে।
ধাক্কা মেরে দিব? তাতেও যদি না মরে, আমি তোমাকে কথা দিচ্ছি সুন্দরী, ওতেও যদি না মরে বালিশ চেপে মেরে দিব। চলো বিয়া করলি।
তাহলে যাও, এগুলো করে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
হ্যাঁ
আর তোমার পায়ের গোতটা কেটে ফেলবে।
এগুলা পোকা যখন যখন খাই যে,
হ্যাঁ, তোমাকে সুন্দর হয়ে আসতে হবে।
আচ্ছা তার মানে আমি এগুলা করতে যাব আর তুমি এক দু পোকার পা।
আর তাছাড়া চুলদাড়ি কেটে একবারে সুপাত্র হবে, যেন তোমাকে দেখে সবাই পছন্দ করে।
হ্যাঁ, আমি যাবো এখন।
তুমি যে সুপুরুষ, তুমি নিজেকে কখনো আয়নার সামনে দাঁড়াওনি, একবার দাঁড়িয়ে তো দেখো,
ও না না, ও তার মানে আমাকে সুপাত্র হতে হবে, তাই না?
তুমি সাজলে আরো ভালো লাগবে।
আর আমি যাবো এদিকে, তুমি যদি ভেগে যাও।
না না,
যাব?
যাও, এগুলো করবা।
কি কি করব?
চুল দাড়ি কেটে নাপিতের খুঁড় দিয়ে মাথাটা খুঁড়ে খুঁড়ে গর্ত করবে, সাত তাল।
হ্যাঁ হ্যাঁ, মাথায় তো বিয়া কে করবে?
হ্যাঁ, তুমি
বলে ভোতরা খুঁড় দিয়ে কুড়ে কুড়ে গর্ত করবো সাত তাল, তো আমি থাকবো। হ্যাঁ, আমি তো লাস্টিং করছি না সুন্দরী, আমি তো সোজা উপরে।
কেন? তুমি যে বীর, বীরেরা সব সহ্য করতে পারে।
ও আমি তো ভুলে গেছি তোমাকে দেখে যে আমি বীর। সুন্দরী তুমি একটা যন্ত্র আছো গো, আমাকে সব কথা মনে পড়িয়ে দিচ্ছ সুন্দরী।
তারপরে নাপিতের ঘরে চুল দাড়ি কেটে তোমাকে সুন্দর করে সাজতে হবে, আরো সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা গর্ত থাকবে?
হ্যাঁ, তার জন্য তোমাকে জড়িয়ে বলে দিচ্ছি, ব্যথা যদি করে লঙ্কার গুঁড়ো আর লেবুর রস দিবে।
হ্যাঁ, কি গো? হ্যাঁ হ্যাঁ, কাটা গায়ে লঙ্কার গুঁড়া আর লেবুর রস আর নুন। সুন্দরী তুমি আমাকে বিহা করবা না বেরবাদ করবা?
এমা, তোমার জড়ি বলছি, মানে ঔষধ।
ও এটা দিলে জ্বালা কমে যাবে?
হ্যাঁ,
ঠিক আছে সুন্দরী।
আর চুন কালি মুখে লাগিয়ে বর সেজে তোমায় আসতে হবে।
ওরা চুন কালিতে যে ঘর ঢুকা ঘর ঢুকে ওই ধরা পড়ে তো দেয়।
তোমার যে তৃতীয় বিয়ে।
ও তৃতীয় বিয়ে তো এটা দেয়।
হ্যাঁ, বিয়ে করতে গেলে ফুলের মালা পরে আসতে হয়, তুমি ফুলের মালা নয়,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমি রজনীগন্ধার পড়বো।
জুতোর মালা পরে আসবে।
ওটা তো পকেট মারি যারা করে বাজারে পড়ে ওটা জুতার মালা।
তোমার যে তৃতীয় বিয়ে,
ওহো ঠিক আছে, করে নিলাম।
তারপরে বিয়ে করতে গেলে হাতি বা ঘোড়ার পৃষ্ঠে চেপে আসতে হয়, না গাধার পৃষ্ঠে আসবে।
হ্যাঁ যাবো, আমি পালকি নিয়ে আসবো তো। ঘোড়া তো লচক লচক চলবে। ঠিক আছে।
তাহলে এইসব করে এসো। আর বলছিলাম কি, তোমার তালপাতা কুড়ো ঘর আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিবে।
কি? হ্যাঁ, তুমি কি ভাবছো কালকে বাদে পরশু এটা ঘর পলাশ দিবে না তো তোমাকে পলাশের ঘরে গিয়ে নিয়ে থাকবো?
আমার মান্দাসি সাত কলস মোহর আছে, সাত সাত কলস মোহর
হ্যাঁ, সাত কলসি? বাবরে, তুমি আর দু চার মাস আগে আসতে পারোনি।
তোমার চোদ্দ পুরুষও খেয়ে শেষ করতে পারবে না।
তবে আমি আর তুমি খাবো, সবটাকে ভাগাবো ঘর থেকে।
তাহলে যাও, এসব করে এসো।
হ্যাঁ, তুমি ফের পালাইও না। হ্যাঁ
না, এই তো গোদাবীর সঙ্গে ছলনা করেছি, এখন আমাকে এখান থেকে চলে যেতেই হবে।
সুন্দরী, তুমি মান্দাস ওইদিকে কেন নিয়ে যাচ্ছ?
কোথায় পুবিয়া হাওয়া বইছে, তাই
যাইও না। হ্যাঁ
পালিয়ে যেতেই হবে এখান থেকে।
সুন্দরী, সুন্দরী, হাওয়া তো নাই, তুমি মান্দাস লিয়ে ওইদিকে কেন যাচ্ছ?
কি যাইনি।
শুনো সুন্দরী, তোমার উপরে আমার সন্দেহ হচ্ছে, তুমি যদি পালিয়ে যাও। তাই এই যে দেখো তাল গাছের ছিপ, খেজুর গাছের ফাত্তা, এই ছিপ দিয়ে আমি তোমার মান্দাসকে ঘিরে দিলাম। যতক্ষণ না আমি আসবো তুমি এই ঘাট ছেড়ে যেতে পারবে না।
কোথাবি?